আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনে ইসলামী দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন পৃথিবীর সেরা শাসক। তার রাজনৈতিক প্রজ্ঞা, শাসন ক্ষমতা ও রাজ্য কাঠামোর তুলনা পৃথিবীতে আজও গৌরবের ইতিহাস হয়ে আছে। তার সংক্ষিপ্ত জীবনে নাম ও পরিচিত। তার নাম ওমর, উপনাম আবু হাফস, গুণক চক নাম আল ফারুক। পিতার নাম খাত্তাব এবং মাতার নাম হান্তামা বিনতে হাশিম। তিনি ছিলেন একজন বিশিষ্ট সাহাবী ও ইসলামের দ্বিতীয় খলিফা। বংশধর। তার বংশধারা হল উমর ইবনুল খাত্তাব ইবনে নুফাইল ইবনে আব্দুল উজ্জা ইবনে রিবা ইবনে লুয়াই ইবনে ফাহর ইবনে মালিক। তার অষ্টম ঊর্ধ্বে পুরুষ কার নামক ব্যক্তিদের মাধ্যমে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বংশের সাথে তার বংশ মিলিত রয়েছে। জন্ম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের তেরো বছর পর পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে ওমর রাদিয়াল্লাহু তাআলা জন্মগ্রহণ করেন। ইবনে আসাকির তারিখে আমার আমর ইবনুল আস নামক গ্রন্থে উল্লেখ করেন। একদিন ওমর ইবনুল আস কয়েকজন বন্ধুবান্ধব সহ বসে আছেন। এ সময় হইচই শুনে সংবাদ নিয়ে জানতে পেলেন খাত্তাবের একটি ছেলে হয়েছে। এই বর্ণনার আলোকে বোঝা যায় হযরত ওমরের জন্মের সময় বেশ একটি আনন্দ উৎসব অনুষ্ঠিত হয়েছিল। কৈশোরকাল। কৈশোর তার পৃথিবী তাকে উটের রাখালি কাজে নিযুক্ত করেন। তিনি মক্কার নিকটবর্তী দাজনান নামক স্থানে উট চড়াতেন। তিনি তার খেলাফতকালে একবার ও মাঠ অতিক্রমকালে সঙ্গীদের কাছে বাল্যর স্মৃতিচারণ করত। বলেছিলেন, এমন এক সময় ছিল যখন আমি পশমি জামা পরেও মাঠে প্রখর রোদে আমার পিতা খাত্তাবের উটে চড়াতাম। তিনি ছিলেন অত্যন্ত কঠোর ও রসহীন ব্যক্তি। ক্লান্ত হয়ে একটি বিশ্রাম নিলে পিতার নামে নির্মমভাবে প্রহিত হতাম। কিন্তু আজ আমার এমন দিন এসেছে যে এক আল্লাহ ছাড়া আমার উপর কর্তৃত্ব করার আর কেউ নেই। যৌবনকাল। তিনি যৌবনের প্রারম্ভে তৎকালীন অভিজাত আরবদের অবশ্য শিক্ষণীয় বিষয়গুলি যথা যুদ্ধবিদ্যা, কুস্তি, বক্তৃতা ও বংশতালিকা, শিক্ষা প্রভৃতি আয়ত্ত করেন। তিনি উত্তরাধিকার সূত্রে বংশতালিকা বা নবসামা বিদ্যা লাভ করেন। তার পিতা ও পিতামহ উভয় ছিলেন বিদ্যায় বিশেষ পারদর্শী। তিনি ছিলেন তার যুগের একজন শ্রেষ্ঠ কুস্তিগীর। আরবের ওকাজ মেলায় তিনি কুস্তি লড়তেন। কর্মজীবন। জাহেলি যুগে ব্যবসায় বাণিজ্য ছিল আরব জাতির সম্মানজনক পেশা। এরই ধারাবাহিকতা তিনি বাসায় ব্যবসায় শুরু করেন এবং তাতে যথেষ্ট উন্নত সাধন করেন। ব্যবসা উপলক্ষে অনেক দরবেশ দূর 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 দেশে এমন এক বহু জ্ঞানী গুণী সমাজের সাথে মেলামেশার সুযোগ লাভ করেন। এ ব্যাপারে দুটি বর্ণনা পরিলক্ষিত হয়। যেমন ঐতিহাসিক মাসউদি বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা জাহেলি যুগে সিরিয়া ও ইরাকি ব্যবসায় উপলক্ষে ভ্রমণে যেতেন। ফলে তিনি আরব ও আজমের অনেক রাজা বাদশার সাথে মেলামেশার সুযোগ লাভ করেন। এবং আল্লামা শিবলি নুমানি রহমাল্লাহ বলেন, জাহেলি যুগে ওমরের সুনাম সমগ্র আরবে ছড়িয়ে পড়েছিলেন। এ কারণে কুরাইশের সর্বদা তাকে দৈত্যগিরিতে নিয়োগ করত। অন্যান্য গোত্রের সাথে কোনো বিরোধ সৃষ্টি হলে নিষ্পত্তির জন্য তাকেই দূত হিসাবে পাঠানো হতো। ইসলাম গ্রহণ। তিনি নবুয়তের ষষ্ঠ বছর ইসলাম গ্রহণ করেন। তার ইসলামিক গ্রহণের সময় সম্পর্কে দুটি অভিমত পরিলক্ষিত হয়। যেমন কারো মতে তিনি নবুয়তের পঞ্চম সালে ইসলাম গ্রহণ করেন। তার পূর্বে চল্লিশ জন পুরুষ এবং এগারো জন মহিলা ইসলাম গ্রহণ করেছিলেন। কেউ বলেন তিনি যখন ইসলাম গ্রহণ করেন তখনই পুরুষের সংখ্যা চল্লিশ পূর্ণ হয়। তার ইসলাম গ্রহণের পরে ইসলামের কার্যক্রম প্রকাশ্যভাবে চলতে শুরু করে এবং তিনি ফারুক উপাধিতে ভূষিত হন। তিনি আরাকান ইবনে আব্দুল আরকানের ঘর বা সাফা পাহাড়ের নিকটে অবস্থিত তথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতে ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণের ব্যাপারে একটি প্রসিদ্ধ ঘটনা রয়েছে। ফারুক উপাধি লাভ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দূরদর্শিতার জন্য ইসলাম ও কুফরির মধ্যে প্রকাশ্য বিভেদ সৃষ্টি হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওমরের জিহ্বা অন্তঃকরণে আল্লাহ তাআলা সত্যকে স্থায়ী করে দিয়েছেন। তাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুক উপাধিতে ভূষিত করেন, কেননা মহান আল্লাহ তাআলা তারা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্য করে দিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, একদিন কুরাইশরা আমাকে হামজাকে মসজিদে হারামের বাইরে দেখে ব্যথিত হয়েছিল। সেদিন মহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নাম রাখেন ফারুক, কেননা আল্লাহ তাআলা আমার দ্বারা হক ও বাতিলের মধ্যে পার্থক্য করে দিলেন। প্রসিদ্ধ মতে তিনি ইসলাম গ্রহণ করা মাত্র প্রকাশ্য ইসলাম গ্রহণ করায় মহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ফারুকী উপাধি ভূষিত করেন। হিজরত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হিজরত অন্যদের হিজরতের মধ্যে একটি বিশেষ পার্থক্য ছিল। অন্যদের হিজরত ছিল চুপে চুপে এবং সকলের অগোচরে, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা হিজরত ছিল প্রকাশ্য। তার মধ্যে ছিল কুরাইশদের প্রতি চ্যালেঞ্জ ও বিদ্রোহের সুর। মক্কা থেকে মদিনা যাত্রা পূর্বে তিনি প্রথমে কাবা তোয়াফ করলেন, তারপর কুরাইশের আড্ডায় দিকে ঘোষণা করলেন, আমি মদিনায় চলছি, কেউ যদি তার মাকে পুত্র শোক দিতে চায় সে যেন উপত্যকার উপর প্রান্তে আমার মুখোমুখি হয়। এমন একটি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি সোজা মদিনা পথে ধরলেন, কিন্তু কেউ চ্যালেঞ্জ গ্রহণের দুঃসাহস করল না। খেলাফতের দায়িত্ব গ্রহণ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকালের পর তিনি হিজরি তেরো সালের তেইশে জামাদিল সাওয়ার সানি খেলাফতের দায়িত্ব ভার করেন। আর হিজরি তেইশ সালে তেইশে জিলহজ তিনি শাহাদাত প্রাপ্ত হন এবং তার খেলাফত সমাপ্ত হয়। তার খেলাফতের সময় সময়সীমা ছিল সর্বমোট দশ বছর ছয় মাস। জিহাদে অংশগ্রহণ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বদর, উহুদ, খন্দক সকল যুদ্ধে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে অংশগ্রহণ করেছেন। তাছাড়া তিনি আরও বহু যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন। বদর যুদ্ধ বন্দীদের ব্যাপারে তার পরামর্শ আল্লাহ তাআলা বলেন গুণাবলী। তিনি সর্বপ্রথম হিজরি সনের প্রবর্তক। তারাবির নামাজের জামায়াতে আদায়ের ব্যবস্থা ও জনশাসনের জন্য দুর্রা ও ছড়ি ব্যবহার, মদ্যপানে আশিটি বেত্রাঘাত নির্ধারণ, বহু রাজ্য জয়করণ, নগর পত্তনকরণ, সেনাবাহিনী স্তরভেদে বিভিন্ন ব্যাটালিয়ন নির্দিষ্টকরণ, জাতীয় রেজিস্টার নাগরিক তালিকা তৈরি ও কাজে নিয়োগ, রাষ্ট্রকে বিভিন্ন প্রদেশ বিভক্তকরণ ইত্যাদি কার্যাবলী সুচারুরূপে সম্পন্ন করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথার্থই বলেছেন, আমার পরে কেউ নবী হলে ওমর নবী হতো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীর প্রেমের অন্যান্য উদাহরণ জায়েদ বিন হারেসের জীবন।
সুবহানাল্লাহ।